হ্যালো ভিউয়ার্স, আমি প্রবাসী মুস্তাকিম মালয়েশিয়া থেকে। যারা মালয়েশিয়ান ভাষা শিখতেছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বস, এইটা আমি বুঝি না, মালয় ভাষা কিভাবে বলবেন এই ভিডিওতে দেখানো হয়েছে। বস, এইটা আমি বুঝি না, মালয় বস ইনি সায়া তা ফাহাম। বস ইনি সায়া তা ফাহাম অর্থ হলো বস এইটা আমি বুঝি না। এখানে ইনি অর্থ হলো এইটা, ইনি অর্থ এইটা, সায়া অর্থ আমি, সায়া অর্থ আমি, তা অর্থ হলো না, তা অর্থ হলো না, ফাহাম অর্থ বুঝা, ফাহাম অর্থ বুঝা, তা ফাহাম অর্থ হলো বুঝি না, তা ফাহাম অর্থ হলো বুঝি না। বস ইনি সায়া তা ফাহাম, বস এইটা আমি বুঝি না।